নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি একটা খুব চটজলদি কিন্তু স্বাস্থ্যকর প্যানকেকের রেসিপি। একটা কেক বানাতে গেলে যেমন 40-45 মিনিট সময় লাগে, এই কেক কিন্তু 10 মিনিটেই আপনি বানিয়ে নিতে পারেন। খুব সহজে, খুব সামান্য উপকরণে, বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানাতে পারেন। সবাইকে LADLE & SPOON-এ স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে নিয়েছি এর জন্য 100 মতন দই, তাতে দিয়ে দিচ্ছি একটা ডিম। একটা ব্রেকফাস্টে যেরকম সব কিছু প্রোটিন, কার্বোহাইড্রেট সমস্ত কিছু থাকা দরকার, ঠিক এই রেসিপিটাতেও কিন্তু তাই রয়েছে এবং ফলও রয়েছে, যার জন্য কিন্তু এটা হেলদি রেসিপি। এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতন মিষ্টি। আপনি কীরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম এক চিমটে নুন, দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এটা সকালে টিফিনে আপনি কিন্তু অবশ্যই বাচ্চাকে দিতে পারবেন খুব সহজে। এবার একটা ভালো আপেল নিয়ে নিতে হবে। সেই আপেলের দুটো পাশ কেটে খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এবং বাচ্চারা কিন্তু এই জিনিসটা, যেহেতু এটার মধ্যে একটা কেক ব্যাপার আছে, যার জন্য কিন্তু খেতেও খুব পছন্দ করবে এবং আপনার একটা ভরপুর একটা ব্রেকফাস্ট তাকে আপনি দিতে পারবেন। এভাবে আপেলের মাঝখানটাকে ফেলে দিচ্ছি, দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আপনার ইচ্ছে হলে কিন্তু খোসা সমেতও আপনি করতে পারেন, তবে আমার মনে হয় খোসাটা ছাড়িয়ে নিলেই খেতে বেশি স্বাদ হয়। দেখুন খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর গ্রেটার দিয়ে আপেলটাকে গ্রেট করে নিতে হবে। আমি প্রথমে মিহি দিকটা নিয়েছিলাম, সেটা থেকে কিন্তু গ্রেট করার পরে একটু জল জল বেরোচ্ছিলো, যার জন্য আমি ওটাকে চেঞ্জ করে একটু বড় যে গ্রেটারের মুখটা আছে সেটা দিয়ে বাকি আপেলটা সবটা গ্রেট করে নিয়েছি। নিয়ে যে গোলাটা আমি বানিয়ে রেখেছিলাম ব্যাটারটা, তো আপেলের গ্রেট করা আপেলটাকে দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে এটা আমি একপাশে রেখে দেব। এই কেকটা বানাতে কিন্তু Maida ব্যবহার হয়, কিন্তু আমি যেহেতু সবসময় চেষ্টা করি যে বাচ্চাকে কী করে হেলদি খাবার দেওয়া যায়, তার জন্য আমি এটাতে আটা ব্যবহার করেছি। এখানে 1 কাপ মতন আটা নিয়েছি।
এবং এই মাপটাও কিন্তু ঠিকঠাক মতন দিতে হবে। দিয়ে দিয়েছি 1/4 চামচ দারচিনি গুঁড়ো। দারচিনি গুঁড়োর পরিবর্তে আপনি ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আর 1 চামচ বেকিং পাউডার। বেকিং সোডা এটাতে ব্যবহার করবেন না। কেকে যেমন দুটোই ব্যবহার হয়, কিন্তু এই pancake এ আপনি শুধুমাত্র বেকিং পাউডারই ব্যবহার করবেন। এবং খুব ভালো করে চালনির সাহায্যে আমি এটাকে চেলে নিয়েছি। নিয়ে বানিয়ে রাখা ব্যাটারটাকে এর মধ্যে মিশিয়ে দিতে হবে, ভালো করে মিশিয়ে দিতে হবে। এবং আটা দিয়ে বানানোতে কিন্তু যে খেতে খারাপ হবে একটুও তা নয়, কিন্তু ব্যাপারটা আরও অনেক বেশি আপনার বাচ্চার জন্য হেলদি একটা রেসিপি হয়ে যাবে। আপনি এতে ওটসও ব্যবহার করতে পারেন অথবা দইতে ভিজিয়ে রেখে সুজিও ব্যবহার করতে পারেন। আমি আরও একটুখানি চিনি দিয়েছি টেস্ট করে নিয়ে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পরে চলুন এবার আপনাদেরকে pancake টা বানিয়ে দেখাচ্ছি। ভীষণই সুন্দর দেখতে হয়। এর জন্য খুব সামান্য পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। আমাদের চ্যানেলে রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বন্ধুরা, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য এবং চ্যানেল লাইক, কমেন্টস ও শেয়ার আপনাদের কাছ থেকে আশা করছি। এইভাবে গোল গোল করে চামচের সাহায্যে এক একটা pancake বানিয়ে নিতে হবে। দেখবেন আমি এটা দেওয়ার পরে কি সুন্দর আস্তে আস্তে ফুলে উঠবে প্রত্যেকটা কেকের মতনই। খুবই অল্প তেলে একদম ব্রাশ করেও আপনি এটা বানাতে পারেন, অয়েল ব্রাশ করে। আমি সামান্য পরিমাণে ঘি ব্যবহার করেছি, কেউ মাখনও ব্যবহার করতে পারেন অথবা হোয়াইট অয়েলও ব্যবহার করতে পারেন। তবে সর্ষের তেল ব্যবহার না করাই ভালো, তাহলে সর্ষের তেলের একটা স্মেল আছে, সেটা কিন্তু কেকের সাথে যায় না, যার জন্য খেতে ভালো লাগবে না। এভাবে একটা একটা করে আমি সমস্ত কটা pancake ভেজে নেব। এবং তারপরে যখন সার্ভ করবেন বন্ধুরা, অবশ্যই এর মধ্যে এর ওপর থেকে কিছুটা মধু অথবা butter অথবা আপনি চিনি ডাস্ট করে উপর থেকে ছড়িয়ে দিয়ে এটাকে বাচ্চাকে সার্ভ করতে পারেন। আমাদের চ্যানেলে কিন্তু অনেকগুলো ব্রেকফাস্ট রেসিপি আছে, চটজলদি ব্রেকফাস্ট এবং প্রোটিন সমৃদ্ধ হেলদি ব্রেকফাস্ট রেসিপি রয়েছে, ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। যদি এই ব্রেকফাস্ট রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আপনাদের কাছ থেকে কমেন্টস আশা করছি। আমার বাড়িতে কিন্তু এইরকম pancake বানিয়ে রাখলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বাচ্চারা এতটাই ভালোবাসে যে ঘুরে ফিরে এই pancake খেয়ে নিতে থাকে। আপনারাও বাড়িতে এরমভাবে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা।
দেখুন কেমন হয়েছে pancake গুলো, ভীষণই স্বাদ এবং ভীষণই সুন্দর দেখতে হয়। বন্ধুরা, অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আশা করছি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো নতুন রান্নাতে।